হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রাসেল আর আপনারা আছেন tech time bangla র সাথে। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ আপনারা সকলেই জানেন যে methor থেকে কি পরিমাণ আর্নিং হয়। অর্থাৎ আপনি সারা মাস কষ্ট করে যে আর্নিংটা করবেন, methor থেকে সেটা 3 দিন, 4 দিন বা 7 দিনে করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই মেথডগুলো বেশি দিন থাকে না, তবে আজকে যে মেথডটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা অনেক দিন লাস্টিং করবে। অর্থাৎ আপনি যদি আমার ভিডিওটা অনেক দেরিতেও দেখেন তো এক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নাই, এটা প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত লাস্টিং করবে। মূল কথা হলো এটা ট্রাফিকের উপর ডিপেন্ড করবে, ট্রাফিক বেশি হলে দেখা যাচ্ছে যে কাজটা একটু হার্ড হয়ে যাবে। তো কাজটা পূর্ববর্তীতে আরও সহজ ছিল, তবে এখন যে প্রসেসটা আছে আমি আপনাদের সাথে সেই প্রসেসটা শেয়ার করতে যাচ্ছি। অর্থাৎ আপনি কি প্রসেসে কাজ করলে এখান থেকে কাজ করে কিছু টাকা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা ফুললি দেখবেন। আশা করি আপনারা যারা এখান থেকে ইন্টারনেট থেকে 1 টাকাও আর্নিং করতে না পারছেন তারা এখান থেকে ইনশাআল্লাহ 2 টাকা হলেও আর্নিং করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিই আজকের ভিডিও। আর আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাতে যদি লাইক না দেন তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো সর্বপ্রথমে কাজ করতে হলে আপনাকে দরকার হবে একটা আইপি প্যানেলের। তো এক্ষেত্রে সবচেয়ে সস্তা যে আইপি প্যানেলটা পাওয়া যায় সেটা হলো ডিসবক্সের। এখানে $5 আপনি এক মাসের জন্য প্রচুর আনলিমিটেড আইপি নিতে পারবেন। আর আইপিটা নেওয়ার সময় শুধু খেয়াল রাখবেন যে আইপিটা রেসিডেন্সিয়াল কিনা, ঠিক আছে? অর্থাৎ এখানে ডেটা সেন্টারেরও আইপি প্রোভাইড করা হয়, বাট আপনারা একটু খেয়াল রাখবেন যে এখানে রেসিডেন্সিয়াল কিনা। তো যাই হোক, তো আর সব থেকে ভালো আইপি কীভাবে পাবেন এটা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলে ক্লিক করে যে সক্স 5 HTTP সব ধরনের আইপি কিনতে পারবেন, এই ভিডিওটা দেখে নেবেন। তাহলে আইপি সম্পর্কে আপনার একটা ভালো ধারণা চলে আসবে এবং সব ধরনের আইপি এখানে পেয়ে যাবেন। আর এই আইপিগুলো দিয়ে সব সাইডেই কাজ করা যায়, ঠিক আছে? যেহেতু সক্স 5 খুবই সস্তা একটা প্যানেল আর সকলেই এখান থেকে এটা বাই করে কাজ করতে পারবেন, তো আজকের ভিডিওটা আমি সক্স 5 দ্বারাই করতেছি, সরি ডিসবো সক্স দ্বারাই করতেছি। তো জাস্ট আইপিটা আপনি এখানে সেট আপ করে নেবেন। দেন নেক্সট স্টেপে আপনাকে যেটা করতে হবে, তো যাই হোক কাজটা অনেক কঠিন, বাট আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখাই দিব এই প্রসেসে কাজ করলে আপনারা এখান থেকে কাজও করতে পারবেন এবং আর্নিংটা খুবই ইজিলি করে নিতে পারবেন। তো নিচে ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে জাস্ট আপনার লিঙ্কটাতে ক্লিক করবেন, তো এই পেজটাতে চলে আসবেন আপনারা। তো এখানে আমি কাজ করতে হলে আপনাকে অবশ্যই একটা USA PayPal verified PayPal লাগবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনি paypalটা বাই করে নিতে পারেন, আবার নিজেও কীভাবে ক্রিয়েট করবেন সেটাও আমার চ্যানেলে দেখানো আছে। তবে মূল কথা হলো আপনি আমার প্লেলিস্টটা চেক করুন, এক্ষেত্রে অনেক কিছুই এখান থেকে শিখতে পারবেন। তো যাই হোক, paypal বর্তমানে ক্রিয়েট করা অনেক সমস্যা হচ্ছে, তবে গো টু ব্যাংক দিয়ে paypalটা ক্রিয়েট হচ্ছে, বাট একটু জ্বালাচ্ছে, তবে দেখা যায় যে গো টু ব্যাংক দিয়ে এবারে যে করা যায় paypalটা। তো যাই হোক, এখানে আপনারা ইমেল অ্যাড্রেস দিবেন, দেন এখানে পাসওয়ার্ডটা দিয়ে গেট স্টার্টে ক্লিক করবেন।
তো গেট স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের মেল বক্সে একটা মেল চলে আসবে। তো এই মেলটা আপনারা তা প্রাইমারিতেও পাবেন না বা সোশ্যালেও পাবেন না। তো প্রমোশনে চলে আসার পরে নিচে দেখতে পারবেন যে এই মেলটা আপনাদের চলে আসছে। দেন এখান থেকে জাস্ট এখানে ডান বাটনে ক্লিক করবেন, এখান থেকে কপি the link address করবেন। তো এই কাজগুলো আপনারা ফোনেও করতে পারবেন, অর্থাৎ যে ব্রাউজারে শুধুমাত্র আপনার আইপি সেট আপ থাকবে জাস্ট সেই বাজারে নিয়ে এসে লিঙ্কটা পেস্ট করে দেবেন। আমি অলরেডি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে রাখছি, তো এক্ষেত্রে আমাকে যাই হোক দেখেন এটা অলরেডি অ্যাক্টিভ করা আছে, যার কারণে এই পেজটাতে আবার শো করলো। তো যেহেতু আমার অ্যাকাউন্টটা করা আছে, তো এখান থেকে আমি লগ ইন করতেছি, ঠিক আছে। আপনারা জাস্ট এভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো যাই হোক, আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা paypal দিয়েও অ্যাকাউন্টটা করতে পারবেন। তবে paypal শুনে অনেকেই ভাবতে পারেন যে paypal সম্পর্কে সবারই ধারণা আছে। paypal মূল কথা হইলো paypal যে কোম্পানির সাথে যুক্ত আছে, আসলে এরা কিন্তু পেমেন্ট কোনো সময় নাকচ করে না, ঠিক আছে। অর্থাৎ আপনি এখানে কাজ করতে হলে আপনাকে একটু পেরেশানির মধ্যে দিয়ে পার করতে হবে, কারণ paypal অ্যাকাউন্ট এখন ওইরকমভাবে হতে চায় না। তারপরেও ভালো একটা আইপিতে paypal ইউজ করলে ওটা লং টাইম ইউজ করা যায়, ঠিক আছে। তো যাই হোক, এইটা হলো আমাদের অ্যাকাউন্ট। তো এইখানে দেখেন অ্যাকাউন্টে আসার পরে আপনাকে মাই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে নাম, এখানে লাস্ট নেম, ফার্স্ট নেম, চাইলে paypal কিন্তু আপনারা আমার থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নাই, আবার নিজেও ক্রিয়েট করে নিতে পারেন। তো যাই হোক, এখান থেকে ইমেল অ্যাড্রেস এটা আপনার শো করবে। আর এখানে যে ইনফরমেশনগুলো দিবেন সেগুলো আপনারা অবশ্যই আপনার যে paypal থাকবে সেটার এসএসএন অনুসারে দিতে পারেন। এক্ষেত্রে আপনার পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হবে না। তবে এটা জাস্ট আপনার সতর্কতার জন্য, কারণ আমি যে কাজগুলো করেছি এগুলোতে মূল কথা হলো paypal এ যে এসএসএনটা ইউজ করছি সেগুলোর অ্যাড্রেস ম্যাড্রেস দিয়ে ইউজ করছি, ঠিক আছে। তো এক্ষেত্রে পেমেন্টের কোনো সমস্যা হয় নাই। তো যাই হোক, এটা কথা না, আপনারা চাইলে এখানে এসএসএন এর অনুসারে মূল কথা হলো এইটা ক্রিয়েট করবেন, ঠিক আছে। আর যে কোনো এসএসএন দিয়ে paypal ক্রিয়েট করা যায়, অর্থাৎ একটা এসএসএন দিয়ে অনেকগুলো paypal ক্রিয়েট করা যায়, সমস্যা হয় না। তো যাই হোক, এটা হলো কথা। তো এখান থেকে অবশ্যই আপনাকে মেল বা ফিমেল সিলেক্ট করতে হবে, এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবেন, আর নিচে আসার পরে সেভ ক্লিক করে দেবেন, আপনার কাজ কমপ্লিট। এরপরে আপনি এখানে সার্ভে অপশন দেখতে পাচ্ছেন। সার্ভে অপশন দেখলে এখান থেকে অনেকেই জানতে চাবেন যে এখানে সার্ভে করা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই এখানে সার্ভে করা যায়। আর এখানে সার্ভে করতে হলে প্রথমে আপনার প্রোফাইলটাকে আনলক করতে হবে, এবং প্রোফাইলটা আনলক করলে আপনারা এখান থেকে $1 মতো পেয়ে যাবেন। বাদ বাকি এখানে বিভিন্ন রকমের পয়েন্টের সার্ভে পাওয়া যায়, অর্থাৎ 75 সেন্টের, 1.20 সেন্টের, $3 এরকম সার্ভে এখান থেকে করা যায়, ঠিক আছে। তো এখান থেকে আমরা সার্ভে করব না, কারণ সার্ভে করলে অ্যাকাউন্টগুলো বেশি নষ্ট হয়। এখান থেকে আমরা অফার কমপ্লিট করবো, ঠিক আছে। তো এখানে জাস্ট আমরা অফারে ক্লিক করব, দেন এখান থেকে আমরা নিচে আসব। এখন দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের অফার আছে, আপনারা চাইলে এই সবগুলো অফারে কাজ করতে পারবেন। তবে একটা জিনিস আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কাজ করার আগে আপনাকে এদের রিকমেন্ডেশন পড়ে নিতে হবে, ঠিক আছে। অর্থাৎ এদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনাকে বোঝাই দিচ্ছি, বুঝে শুনে তারপরে কাজ করবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন এই যে এই গেমটা মাফিয়া সিটি, ঠিক আছে? এই গেমটা যদি আপনি এখান থেকে খেলতে চান বা ইনস্টল করেন তো এখান থেকে আপনি $60 পাবেন। তবে এটা কখন পাবেন এটা আপনাকে অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখেন এই গেমটার যখন আপনি 21 লেভেল পার করবেন ইনস্টল করার পরে, দেন এটা তিন উইকের মধ্যে এটা আপনার অ্যাকাউন্টে জমা হবে, ঠিক আছে? এখন এরকম হইতে পারে যে এই গেমটা পেইড কোনো কিছু সাজেস্ট করতেছে, অর্থাৎ এই গেমটা খেলতে হলে কোনো কিছু বাই করে নিয়ে, অর্থাৎ কোনো কিছু ডলার দিয়ে কিনে মিনে তারপরে 21 লেভেলে যাইতে হইতেছে, এরকম কিছু হইতে পারে, বা গেমটাকেও কিনে ডাউনলোড করতে হইতে পারে, ঠিক আছে? তো অবশ্যই কাজ করার সময় আপনারা খেয়াল রাখবেন, অফার অনেকগুলো থাকলেও বেশ কিছু অফার আছে যেগুলো খুবই ভালো, আর বেশ কিছু অফার আছে যেগুলো আসলে ওইরকম একটা ভালো না। তবে এর মধ্যে কিছু অফার আমি কমপ্লিট করে আপনাদের দেখাবো, কারণ কাজ যদি না দেখাই দিই তাহলে এক্ষেত্রে বকবক করে কোনো লাভ নেই, ঠিক আছে? তো দেখেন এই যে মোবাইল এক্সপিরিয়েন্স কারেক্ট লুকিং, আর মূল কথা হইলো এই অফারগুলো আপনারা অবশ্যই অ্যান্ড্রয়েডে ট্রাই করবেন, ঠিক আছে? অর্থাৎ আপনার এমুলেটারে করেন বা আপনার অ্যান্ড্রয়েড ফোনে করেন, এই অ্যাপ্লিকেশনটা অ্যান্ড্রয়েডে, সরি এই ওয়েবসাইটটা অ্যান্ড্রয়েডে লগ ইন করার পর দেন গেট স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে? আর ভালো আইপি না হলে কিন্তু এখানে কখনোই কাজ করতে পারবেন না। যদি ভালো আইপি না হয় তাহলে লেখা হয়েছে অফার not available বা ইরোর চলে আসবে, ঠিক আছে? এটা হলো সত্যি কথা, আপনাদের সামনে একেবারে ক্লিয়ার কাট বলেছি। তো যাই হোক, এখন এখান থেকে আমি একটা অফার কমপ্লিট করে দেখাচ্ছি যেটা আমার কাছে সুবিধা মনে হয়। তো আপনারা যে কোনো অফার নিয়ে কাজ করতে পারবেন। এখানে মূল কথা হলো $10 এখানে পেমেন্ট করে, অর্থাৎ এখানে দুইটা অফার খুঁজে বের করে যে এটা জাস্ট মেম এবং এসএসএন যদি আপনারা ঠিকঠাক মতো পূরণ করেন তাহলে কিন্তু এই ডলারটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে, ঠিক আছে? তো এখন এই ব্যাংক অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কতটা কষ্টকর সেটা আমি জানি না, তবে যাই হোক এখান থেকে আমি আপনাদের নিচে দেখাই, এখানে লাইফ পয়েন্ট অ্যাকাউন্ট করলে এবং সেখানে যদি আপনি কিছু কাজ করেন তাহলে এখানে আপনি $2 পাবেন। তো এখানে কয়েকদিন আগে একটা অফার ছিল যেটা নিয়ে আমি ভিডিওটা তৈরি করতেছিলাম। এখানে একটা অফার ছিল যে চিমি ব্যাংকের $10 যে মেথডটা ছিল এটা এখানেই ছিল, ঠিক আছে? অর্থাৎ চিমি ব্যাংক যদি এখান থেকে আপনারা ক্রিয়েট করতেন তাহলে দেখা যায় যে চিমি ব্যাংক ক্রিয়েট করার সাথে সাথে এখানে $10 দিত, ঠিক আছে? আর আরেকটা ব্যাংক ছিল সেটা হলো যে এ ফেয়ারওয়াল অ্যাকাউন্ট, এটা কিছুদিন আগেও $5 থাকলে এখন প্রচুর পরিমাণে কাজ হওয়ার কারণে এটা $2 করে দিচ্ছে, ঠিক আছে? তারপরে এই যে এইগুলো অফার আছে যেগুলো আপনারা ইজিলি কমপ্লিট করবেন। তো একটা ভিডিও অলরেডি 8 মিনিটের মতো হয়ে গেছে আমি যদি দেখাই। তো এখন যদি আমি সবগুলো অফার কমপ্লিট করতে যাই তো এখানে অনেক সমস্যা হয়ে যাবে। তো আমি এখান থেকে একটা অফার কমপ্লিট করে দেখাচ্ছি, বাদবাকি প্রসেসগুলো করে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন ইজিলি। আর নেক্সট একটা ভিডিওতে আমি এটা ফুললি রিভিউ সহ টিউটোরিয়াল সহ সব কিছু সহ ভিডিও দিয়ে দেবো। তবে আজকের ভিডিওতে জাস্ট আমি একটা অফার কমপ্লিট করে দেখাচ্ছি, আপনারা চাইলে এখান থেকে ইজিলি কাজ করে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক গাইস, মূল কথা হলো যে যতক্ষণে আমি ব্যাংক অ্যাকাউন্টটা ক্রিয়েট করব সেটা সম্পর্কে আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না জানেন সিম্পলি আমার চ্যানেলে চলে যাবেন এবং একটু অপেক্ষা করুন।
তো যাই হোক, আপনারা আমার চ্যানেলে চলে আসবেন এবং এখান থেকে প্লেলিস্ট সিলেক্ট করবেন। প্লেলিস্ট সিলেক্ট করার পরে ইউএসএ ব্যাংক সম্পর্কে একটা প্লেলিস্ট ক্রিয়েট করা আছে, যেখানে অল ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করা জানেন না তাহলে অবশ্যই ইউএসএ ব্যাংক এই প্লেলিস্টটা চেক করে নেবেন, ঠিক আছে? আর যারা শুধুমাত্র এই ফেয়ারওয়েল ব্যাংক অ্যাকাউন্টটা ক্রিয়েট করা জানতে চাচ্ছেন তো তারা এখান থেকে আমার এই নিচে ডিসক্রিপশনে, অর্থাৎ আপনি যে ভিডিওটা দেখতেছেন এটা নিচে শো মোর করবেন, দেন এই ডিসক্রিপশনে এই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো কিভাবে এই ফেয়ারওয়েল ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এই ভিডিওটা এখানে দেখে নেবেন। শুধুমাত্র আপডেট এটুকুই যে আপনার এসএসএনটা অবশ্যই বিন ভেরিফাইড থেকে ভেরিফাই করে নিতে হবে। আর মূল কথা হলো যে একটা অ্যাকাউন্ট ট্রাই করবেন আর একটা ব্যাংকই হয়ে যাবে এরকম কিন্তু না। আমি নিজেও এখন 3-4 বার ট্রাই করার পরে একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট হলে এখানে কিন্তু আমরা $2 পেয়ে যাব, ঠিক আছে? তো আপনারা ওই ভিডিওটা দেখে আসতে থাকুন, ততক্ষণে আমি এখান থেকে ব্যাংক অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিচ্ছি। তো যাই হোক গাইজ, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আমি ভিডিওটা এখান থেকে পোস্ট করতেছি, বাট আপনারা অবশ্যই ওটা দেখে নেবেন। আর ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করা এখন একটু ঝামেলা হয়ে গেছে, আমি কয়বার ট্রাই করার পরে এটা হবে আমি জানি না, তবে যখনই হবে তখনই আমি আপনাদের ভিডিওটা প্লে করে দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা জাস্ট করে নেবেন আর ভালো আইপি দিয়ে ট্রাই করবেন। আর একটা বিন ভেরিফাইড এসএসএন অবশ্যই আপনাদের কাছে থাকতে হবে। তো এসএসএন যারা কিনতে পারেন না তারা হলো এসএসএন ডব বা যে কোনো সাইট থেকে নিতে পারেন ভাই, যে কোনো সাইট থেকে এসএসএন নিয়ে জাস্ট বিন ভেরিফাইডের মাধ্যমে একটু এসএসএনটাকে ঠিকঠাক করে নেবেন। অর্থাৎ যে লোকটা সেখানে বসবাস করতো তাদের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপডেট করা হয় নাই হয়তোবা, তো এগুলো জাস্ট চেক করে এসএসএনটা ঠিক করে নেবেন আর ভালো আইপি দিয়ে ট্রাই করবেন, দেখবেন যে অ্যাকাউন্টগুলো হচ্ছে, ঠিক আছে? তো আপনারা ওই ভিডিওটা দেখে আসুন যে কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নিন, ঠিক আছে? তো যাই হোক গাইস, আমি এটা গতকাল করছি, তবে আজকে এটা অ্যাড হয়ে যাওয়ার কথা, সরি। তো যাই হোক গাইস, অফারটা আমি কমপ্লিট করছি। তো অনেক সময় এটা অ্যাড হইতে অনেক সময় টাইম লাগে, ঠিক আছে? তো আচ্ছা, আমরা পেজটা রিলোড দিয়ে দেখি, যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে আমাদের $2 অ্যাড হয়ে যাবে, ওকে? তো যাই হোক, এটা এখনও অ্যাড আসে নাই, তো আমি একটু অপেক্ষা করি, যখন এটা আসবে তখনই আমি ভিডিওটা প্লে করতেছি। তো যাই হোক, এখন আমরা দেখবো যে এটা আসছে কিনা, কারণ প্রায় 6 ঘন্টার মতো সময় পার হয়ে গেছে। টাইমটা এখানে যদি শো করতো তাহলে বুঝতে পারতেন। তো যাই হোক, যেহেতু আমার টাস্ক বারটা নিচে, তো এটা ব্যাপার না। তো যাই হোক, এখন দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু $2 শো করতেছে। তো মূল কথা হলো এই $2 তো বিষয় না, এখন এটা হলো আমরা উইথড্র কীভাবে করবো, ঠিক আছে? তো এই সিস্টেমটা আমাদের অবশ্যই জানতে হবে। তো উইথড্র করার জন্য আমরা মাই অ্যাকাউন্ট এখানে আসার পরে আপনারা যদি এই ইনফরমেশনগুলো ঠিকঠাক ফিল আপ না করেন তাহলে কিন্তু অবশ্যই বড় ভুল করবেন। অবশ্যই এটা ফিল আপ করে নেবেন, ঠিক আছে? ফিল আপ করার পরে দেখেন এখানে কিন্তু উইথড্র অপশন অ্যাভেলেবল আছে। তো এখান থেকে জাস্ট আপনারা উইথড্রতে ক্লিক করবেন।
তো যাই হোক গাইস, এখানে হলো মূল কথা হলো যে উইথড্র পেজে আসার পরে আপনারা এখানে নিচে আসবেন, এখানে আপনার paypal এর মেলটা অবশ্যই দিয়ে দেবেন, ঠিক আছে? এখানে মেল চেঞ্জ করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো প্রকার সমস্যা হবে না। মেলটা দেওয়ার পরে জাস্ট আপডেটে ক্লিক করবেন, আপনার মেলটা আপডেট হয়ে যাবে। দেন এখান থেকে কত ডলার উইথড্র করতে চাচ্ছেন এটা অবশ্যই আপনাকে দিয়ে দিতে হবে। আর এটা সর্বনিম্ন $10 উইথড্র, আর এটা কিন্তু paypal এ উইথড্র, অন্য কোনো সেক্টরে কিন্তু উইথড্র আপনি নিতে পারবেন না। জাস্ট আপনার paypal অ্যাকাউন্ট থাকলে এখানে $10 দিবেন, দেন উইথড্রতে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা 24 ঘন্টা থেকে 36 ঘন্টার মধ্যে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। মূল কথা হলো অন্যান্য যে মেথডগুলো আছে সেগুলো কিন্তু 2-3 দিনে শেষ হয়ে যায়, বাট এখানে যে অফারগুলো আমি আপনাদের দেখাইছি এগুলো লং টার্ম চলবে। অর্থাৎ আপনি যদি 6 মাস পরেও এই ভিডিওটা দেখে ফেলেন তো দেখবেন যে এখানে কাজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে গেছে, অর্থাৎ আইপি দিয়ে কাজ হচ্ছে না, তখন দেখবেন যে RDP use করতে হচ্ছে, এরকম সিস্টেম, বা সিকিউরিটি আপডেট করছে, বা বিভিন্ন গেমসের ক্ষেত্রে তারা পেমেন্ট করতে বলতেছে, এগুলো সিস্টেম অ্যাড হতে পারে, বাট কাজ হবে ইনশাল্লাহ। তো মূল কথা হলো এখানে কাজ করতে হলে অবশ্যই ভালো আইপি নেবেন, ভালো আইপি না হলে কিন্তু অফারগুলো স্টার্ট হবে না। আর যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে ওইগুলো পড়ে অফারটা কমপ্লিট করবেন, তাহলেই কিন্তু আপনার ব্যালেন্সটা ডলারটা অ্যাড হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে, না হলে কিন্তু অ্যাড হবে না। তো এই বিষয়গুলো খেয়াল রাখার পরে যারা এখানে কাজ করবেন তারা করতে পারেন, এখান থেকে হিউজ পরিমাণ মানুষ আর্নিং করতেছে, আর চাইলে কিন্তু একটু কষ্ট করলে আপনিও পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনার ফ্যামিলির খেয়াল রাখবেন। Thank you so much ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।